আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় বোনেরা, আজ আমরা জানব সূরা ইখলাসের ৫টি গোপন আমল, যা প্রতিদিন করার মাধ্যমে আল্লাহর কাছ থেকে বরকত ও সওয়াব পাওয়া যায়। সূরা ইখলাস হলো একমাত্র আল্লাহর একত্ব ও শ্রেষ্ঠত্বের ঘোষণা। এতে রয়েছে শুধুমাত্র ৪টি আয়াত, কিন্তু ফজিলত অসীম। প্রিয় মা ও বোনেরা, প্রতিদিন সূরা ইখলাস ৩বার পাঠ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সূরা ইখলাস পড়ে তার প্রতিটি পড়া কোরআনুল কারীমের ৩ ভাগের ১ ভাগের সমান। নামাজের পরে একবার পাঠ করুন। এটি নামাজের সুন্নাহর অংশ হিসেবে পড়লে গুনাহ মাফ হয়। সকালে ও রাতে ১১ বার পাঠ করুন। দুশ্চিন্তা ও শত্রুর হাত থেকে সুরক্ষা পেতে সহায়ক হয়। মনের চাওয়া প্রার্থনা করার আগে পাঠ করুন। আল্লাহ তাআলা সেই চাওয়া প্রার্থনা কবুল করার তৌফিক দেন। সন্তানের জন্য পাঠ করুন। সন্তানের স্বাস্থ্য, সাফল্য ও পবিত্রতা কামনার জন্য এটি অত্যন্ত ফজিলতপূর্ণ। প্রিয় বোনেরা, সূরা ইখলাসের এই ৫টি গোপন আমল নিয়মিত করুন। ইনশাআল্লাহ আল্লাহর রহমত ও বরকত সব সময় আপনার জীবনে থাকবে। আল্লাহ আপনাদের সবাইকে সওয়াব ও শান্তি দান করুন। আমিন।